বন্ধুরা, ভারতের তান্ত্রিক বিদ্যার মধ্যে এমন একটি সাধনা আছে যাকে বলা হয় শব সাধনা। এটি পৃথিবীর অন্যতম রহস্যময়, শক্তিশালী এবং ভুল বোঝা একটি আচার। অনেকে এটিকে ভয় পায়, কিন্তু আসলে এর গভীরে লুকিয়ে আছে অদ্ভুত আধ্যাত্মিক বিজ্ঞান। শব সাধনা আসলে কি? শক্তিতন্ত্রে, বিশেষ করে বাংলা ও তিব্বতীয় ধারায়, শব সাধনাকে ধরা হয় তান্ত্রিক রহস্যবাদের চূড়ান্ত পথ হিসেবে। এই সাধনায় সাধক ব্যবহার করেন একটি নিথর দেহ। শুনতে ভয়ঙ্কর লাগলেও এর উদ্দেশ্য কোনো ভয় দেখানো নয়, বরং মৃত্যু সত্যকে সরাসরি উপলব্ধি করা। তন্ত্রশাস্ত্রে বলা হয়, যে মৃত্যুকে জয় করতে চায় সে মৃত্যুকেই শিক্ষক বানায়। কেন শব ব্যবহার করা হয়? মৃতদেহকে হিন্দু ধর্মে সবসময় অশুভ মনে করা হয়েছে, কিন্তু Tantra বলে যেখানে অশুভ সেখান থেকেই জাগে শুভ। শবকে ব্যবহার করা হয় কারণ এটি অহংকার, ভয়, সুখ, দুঃখ, পবিত্র, অপবিত্র সব দ্বৈত ধারণা ভেঙে দেয়। এখানে সাধক মুখোমুখি হন জন্ম, মৃত্যু, পুনর্জন্মের চক্রের। এই সাধনার আসল লক্ষ্য হল Kundalini শক্তিকে জাগানো এবং তাকে পরম শিবের সঙ্গে মিলিয়ে নেওয়া, অর্থাৎ ব্যক্তিগত সত্তা ভেঙে মহাসত্তার সঙ্গে এক হওয়া। তাহলে বিপদ কোথায়? বন্ধুরা, এই সাধনা এতটাই কঠিন যে প্রাচীন গুরুদের মতে নিয়মে সামান্য ভুলও জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই আজকাল খুব কম মানুষ এটি সত্যিকারের নিয়মে করে থাকেন। বহু তান্ত্রিক ও পুরোহিত বলেন, এটি করার জন্য শুধুই সাহস নয়, এটি অপরিমেয় মানসিক স্থিতি চায়। এ বিষয়ে বিভিন্ন ধারার বিভিন্ন উদ্দেশ্য বর্ণিত আছে। শাক্ততন্ত্রে আধ্যাত্মিক মুক্তি ও Kundalini জাগরণ, অঘোরাইদের মধ্যে লক্ষ্য খুলি সংগ্রহ, আত্মার শক্তি নিয়ন্ত্রণ বা বিশেষ আচার। কিছু মতবাদে এটি বিবেচিত হয় এক ধরনের কালো জাদু, যা ক্ষতিকর উদ্দেশ্যেও ব্যবহার করা হতে পারে। কিন্তু এসবই নির্ভর করে সাধকের মনের ওপর। বন্ধুরা, শব সাধনা শুধু একটি আচার নয়, এটি মানুষের সবচেয়ে বড় ভয় মৃত্যুকে জয় করার পথ। আপনারা যদি এমনই আরও অজানা, প্রাচীন ও গভীর জ্ঞান জানতে চান, তাহলে আমাদের vaidik chetna চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শেয়ার করুন, বাংলার আসল তান্ত্রিক জ্ঞান যেন সবার সামনে পৌঁছায়।